নমস্কার বন্ধুরা, স্বাদে-স্বাস্থ্যে-আহ্লাদে পরিবারে আপনাদেরকে স্বাগত। আজকে পনিরের একটি আইটেম আপনাদেরকে দেখাবো। বাজারে সেদিন দেখছি অনেক তালশাঁস বিক্রি হচ্ছে, তো ভাবলাম পনির আর তালশাঁসের যুগলবন্দি একটা fusion ডিশ বানালে কেমন হয়, একটু অন্যরকম। দেখুন না, সেই চেষ্টাই আমরা করেছি এবং রান্নাটাও হয়েছিল ফাটাফাটি। দেখুন কেমন লাগে।
পনিরের এই রেসিপিটি বানাতে খুব সামান্যই কিছু ইনগ্রেডিয়েন্টস লাগছে, চলুন দেখে নিই। প্রাইমারি ইনগ্রেডিয়েন্টস অবশ্যই পনির। আমরা এখানে দুশো গ্রাম ওজনের একটি পনিরের ব্লক নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পনিরগুলো টুকরো করে নেবেন। পনিরের ব্লকটা ছোট ছোট পিসে টুকরো করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে স্প্রিঙ্কল করে দেব একটু সল্ট আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব হালকা হাতে প্রত্যেকটা টুকরোই রাব করে দিতে হবে, যাতে সল্টটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা প্রত্যেকটা পনিরের টুকরোতেই লেগে যায়। একটা কড়াই নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা গরম করে নিয়ে পনিরের টুকরোগুলোকে হালকা ফ্রাই করে নিতে হবে। এপিট ওপিট করে খুব হালকা করে ফ্রাই করতে হবে আর খুব সাবধানে করতে হবে যাতে পনিরের টুকরোগুলো ভেঙে না যায়। একটা হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমরা ফ্রাই করে নিচ্ছি পনিরের টুকরোগুলো। ফ্রাই করা হয়ে গেলে পনিরটা একটা অন্য পাত্রে শিফট করিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম দুধ। গরম দুধের মধ্যে কিছুক্ষণ পনিরের টুকরোগুলো ডিপ করে রাখলে পনিরগুলো সফট হবে, খেতেও হবে সুস্বাদু। এরপরে আমরা নিয়ে নিচ্ছি তিনখানা তালশাঁস। তালশাঁসগুলোকে ভালো করে গা ছাড়িয়ে ছোট ছোট পিস করে একটা মিক্সির বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি three fourth cup fresh cream, প্রয়োজন মতো সল্ট, স্বাদ অনুযায়ী সুগার, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি থাকবে, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি কয়েক টুকরো কাজু বাদাম। দিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা বানানো হয়ে গেলে একটা টিফিন বক্সের মধ্যে পেস্টটা ঢেলে দিচ্ছি। এর সঙ্গে অ্যাড করছি যে দুধের মধ্যে পনিরগুলো ডিপ করা ছিল সেই দুধটা দিয়ে ভালো করে পেস্টটার সঙ্গে দুধটা ব্লেন্ড করে নিতে হবে। নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে পনিরের টুকরোগুলো। এর সঙ্গে অ্যাড করে দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। ব্যাস, ভাপানোর জন্য রেডি। এরপরে টিফিন বক্সের মুখ বন্ধ করে এই পনিরটাকে ভাপাতে দিতে হবে। একটা কড়া নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল দিয়ে দিলাম। জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে কড়ার মুখ বন্ধ করে হাই ফ্লেমে চার মিনিট এবং তারপরে মিডিয়াম ফ্লেমে চার মিনিট পনিরটা ভাপানো হলো। এরপর যে ঘিটায় আমরা পনির ভেজেছিলাম ওই ঘিতেই কয়েক টুকরো কাজু বাদাম হালকা করে ফ্রাই করে নিলাম। এরপর টিফিন বক্সের ঢাকনা খুলে অ্যাড করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতার একটা নিজস্ব অ্যারোমা রয়েছে যেটা এই রেসিপিটার টেস্টটাকে আরো এনহ্যান্স করবে। সব শেষে মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদামের টুকরোগুলো। ব্যাস, রেডি আমাদের মালাই পনির ভাপা। তাহলে দেখলেন তো বন্ধুরা, খুব সহজেই চট করে বানিয়ে নেওয়া যায় এই মালাই পনির ভাপা রেসিপিটি। রেসিপিটি healthy ও যেমন টেস্টিও তেমন। পনিরের health বেনিফিট তো আমরা জানি, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, ফার্স্ট ক্লাস প্রোটিন রয়েছে, আর তালশাঁস বা iceapple সেটিও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। আমাদের ইমিউন সিস্টেম বুস্ট করতে হেল্প করছে তালশাঁস। আর এখন বাজারে তালশাঁস তো বেশ ভালোই অ্যাভেলেবেল।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটি আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আমরা এরপরে অন্য একটি রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।